নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে বলবো, মহানায়ক uttamkumar মারা যাওয়ার পর supriya devi মহানায়ক উত্তম কুমারের সঙ্গে কাটানো দীর্ঘ সংসার জীবন, প্রেম জীবন, তাদের মান অভিমান ঝগড়া, মহানায়কের ভুল ত্রুটি, Suchitra Sen এর সঙ্গে তার প্রেমালাপ, খুনসুটি, নানান বিষয় সম্পর্কে যে অজানা কথাগুলি লেখক সাংবাদিক আশিসতরু মুখোপাধ্যায়ের কাছে বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি বলবো। তার সঙ্গে বলবো মহানায়ক চলে যাবার পর সুপ্রিয়া দেবীর একাকিত্বের জীবন কেমন ছিল। সর্বশেষে শোনাবো সুপ্রিয়া দেবীকে লেখা মহানায়কের একটি অভিমান ভরা চিঠি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। supriya devi বলছিলেন, উত্তম খুব ডেডিকেটেড ছিল। ওর ডেডিকেশনটা এসেছিল অনেক অপমান, অবহেলা আর বঞ্চনার জ্বালা থেকে। সেই সব কাটিয়ে উঠতে নিজেকে তৈরি করেছে তিল তিল করে। প্রথম দিকে উত্তম মোটেই সুন্দর ছিল না, নিজেকে সুন্দর করে তোলার জন্য কম পরিশ্রম করেনি। উত্তম ছিল আগুনের মতো। রূপবান না হয়েও ওর চওড়া বুক, চওড়া নির্মেদ পিঠ, ঠোঁট, পাগল করা অন্তর্ভেদী দৃষ্টি সব মিলিয়ে ছিল দারুণ এক সেক্স অ্যাপিল। ওর উষ্ণতাটা ছিল বড় তীব্র। এমন এক কামনা বা আকাঙ্ক্ষার পুরুষকে পেতে কোন মেয়েরই না ইচ্ছে হয়। এক একজন মেয়ে ওকে এক এক রকমভাবে চাইতো। কেউ চাইতো দাদার মতো, কেউ বা স্বামী। তবে বেশিরভাগ মেয়েরাই চাইতো ওকে প্রেমিক হিসেবে পেতে। কোনোদিনই উত্তম নিজেকে সহজলভ্য করেনি। ক্রেজটা জিইয়ে রাখতে আড়ালে রেখেছে নিজেকে। ওর নিষ্পাপ চোখ আর শিশুর মতো ভুবন ভোলানো হাসি ছিল পরম সম্পদ। প্লিজিং আর লাভিং পার্সোনালিটি ছিল ওর সব থেকে বড় ব্যাপার। ওর প্রেম, ওর ভালোবাসা ছিল অন্যকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। তবে আমার বিশ্বাস, ও যেমন অপরকে জ্বালাতো তেমনি নিজেও জ্বলতো। সেটা ধরা দিত না, গোপন করে রাখত। ওকে ভালোবেসে আমিও কম কষ্ট পাইনি। শুধু ওকে পাবো বলে কত অপমান, কত যন্ত্রণা, কত অবহেলা সহ্য করেছি। আমি জানতাম লক্ষ লক্ষ মেয়ে ওকে ভালোবাসে, আর তা স্বাভাবিক। আমার রাগ হতো ইন্ডাস্ট্রির বাইরে কোনো মেয়ে ওকে ভালোবাসলে। কতবার ওকে বলেছি, প্লিজ সোনা, বাইরের মেয়েকে এন্ট্রি দিও না তোমার ফ্ল্যাটে, তোমার জীবনে। বেচারা ওই বা কি করবে? মাছির মতো মেয়েরা সব ভন ভন করতো। মাঝে মধ্যে একটু আধটু ভুল করে ফেলা ছাড়া মনে প্রাণে ও কিন্তু আমাকেই ভালোবাসতো, আমাকেই চাইতো।
সহনায়িকাদের মধ্যে সাবুর প্রতি ওর একটু দুর্বলতা ছিল, সেটা আমি জানতাম। সাবু ওকে ভীষণ ভালোবাসত, তবে ওর ওই ভালোবাসাটা ছিল নিছকই ভালোবাসা, নিষ্কাম প্রেম। ওকে নিয়ে ঘর বাঁধার ইচ্ছে ছিল না সাবুর। আর রমাদির ওর ওপর একটা অদ্ভুত টান ছিল। রমাদিরও কেমন একটা অধিকার জন্মেছিল ওর প্রতি। প্রায়ই ফোন করতো রমাদি, আমায় ফোন করে বলতো, এই বেনু ওকে দে। আমি কোনো কথা বলতাম না, ফোনটা ওকে দিতাম। ঘন্টার পর ঘন্টা ওরা কথা বলতো। একবার রমাদিকে বলেছিলাম, ছোট থেকেই সিনেমায় তোমাদের প্রেম এত জড়াজড়ি, এত চুমু খাওয়া খাই দেখেছি যে এসব আর আমায় রিয়্যাক্ট করে না। আমার কথা শুনে কিছু বলেননি রমাদি। আমি জানি ওরা দুজনে খুব ভালো বন্ধু ছিল। সেই বন্ধুত্ব কোন পর্যায়ের ছিল তা বুঝিনি, বোঝার চেষ্টাও করিনি কোনোদিন। আমি শুধু বুঝেছি আমারটা। একবার রমাদি টেলিফোন করে উত্তমকে বলেন, আমায় ছাড়া তুমি ভালো থাকো কি করে? জানেন তো উত্তম টিজ করতে খুব ভালোবাসত। আমার পেছনে লাগার জন্য রমাদির ওই টেলিফোনের ঘটনাটা আমায় বলতেই আমি অসম্ভব রেগে গেলাম। সঙ্গে সঙ্গে রমাদিকে ফোন করলাম, বললাম, হ্যাঁ গো রমাদি, তুমি লুকিয়ে লুকিয়ে আমার কর্তার সঙ্গে প্রেম করো কেন? আমার কথা শুনে রমাদি হাসতে হাসতে বলেছিলেন, ওরে তোর কর্তার সঙ্গে আড়ালে একটু কথা কইব বলেই তো তোকে ফোনে ডাকিনি। এরকম ঠোকাঠুকি আমাদের মধ্যে প্রায়ই লেগে থাকতো, আর তাতেই আমাদের প্রেমটা গভীর হতো আরও বেশি করে। তবে বাড়াবাড়ি যে করিনি তা কিন্তু নয়। ওর টিজের ঠেলায় এক এক সময় আমার এত রাগ হতো যে কোনো কাণ্ডজ্ঞানই থাকতো না। পরে অবশ্য মাথা ঠান্ডা হলে পস্তাতাম। দুঃখ করে বলতাম, তুমি আমায় এত কেন কষ্ট দাও, আমি আর তোমার সঙ্গে থাকবো না। আমার কথা শুনে ওরও কষ্ট হতো। খুব অভিমানী ছিল, সরলও ছিল শিশুর মতো। বাইরে থেকে ওকে দেখে কিছু বোঝা যেত না। সবাই ভাবতো ও কত সুখী, কিন্তু ওর মতো দুঃখী মানুষ আমি আর দেখিনি। সোনার অভিমানের কথা ভাবলে আমারও খুব দুঃখ হয়। ও আমায় ভীষণ ভালোবাসত। আমি যখন চৌষট্টি সালে বোম্বে যাই হিন্দি ছবি করতে, তখন উত্তম আমাকে কাছে না পেয়ে একা একা মনের দুঃখে দিন কাটাতো। দুঃখ ভুলতে রোজই ট্রাঙ্কল করতো, চিঠি লিখত। একবার আমরা দুজনে বোম্বে থাকার সময়ে তাজে লাঞ্চ খেয়ে স্টার্লিংয়ে একটা ইংরেজি ছবি দেখার পর শপিং করতে গেছি একটা বড় দোকানে, গ্র্যান্ড বাজারে।
ও আমায় একটা সুন্দর ব্যাগ কিনে দেওয়ার পর দেখি ওর মুখটা হঠাৎ থমথমে হয়ে গেছে, কোনো কথাই বলল না। রাতে মোহিতমহল ফ্ল্যাটে ফিরে ওর মুখ ভার হওয়ার কারণ শুনে আমি হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছিলাম না। আমার ওপর ওর অভিমান করার কারণটা কি জানেন? ওই ব্যাগ কেনার সময় আমার পাশে দাঁড়ানো একটা হ্যান্ডসাম ছেলে আমায় নাকি মুগ্ধ হয়ে দেখছিল। ভাবুন একবার অবস্থাটা, কে না কে আমায় দেখছে, তাতেই আমার সোনার মন খারাপ। আমি হাসি চেপে বলি, তোমার থেকেও কি ছেলেটা বেশি সুন্দর ছিল? প্রেমিক হিসেবে ওকে আমি ভয় করতাম না, ভয় পেতাম স্বামী হিসেবে। অত গ্ল্যামার, অত খ্যাতি থাকা সত্ত্বেও সংসারটাকে ধরে রাখার দায়িত্ববোধটা খুব ছিল ওর। বাইরে রোমান্টিক ইমেজ বজায় রেখেও ঘরের মানুষের রূপটা নষ্ট হতে দেয়নি কখনো। বাড়িতে ঠিক স্বামী হিসেবেই চলতো। মাঝে মধ্যে আমাদের মধ্যে অশান্তি যে হয়নি তা কিন্তু নয়। আমি হয়তো ওর ওপর রাগ করে চলে গেছি কোথাও, ও হাজার রাগ করেও কিন্তু আমায় ছেড়ে চলে যায়নি। একবার শুধু আমার ওপর অভিমান করে ওর এক বন্ধুর বাড়িতে গিয়ে থেকেছিল অনেক দিন। ওকে ছেড়ে থাকার সে কি যন্ত্রণা, চিন্তায় চিন্তায় আমার আট কেজি ওজনই কমে গেল। শেষে আমি গিয়ে ওর পায়ে পড়ে ক্ষমা চেয়ে ওকে ফিরিয়ে আনি বাড়িতে। আপনাদের uttamkumar শুধু রোববারটায় সারাদিন বাড়িতে থাকতো, সেদিনটা ও শুধু আমার। রোববারটাই ওর পাশে নিশ্চিন্তে শুয়ে থাকতাম। রাতে ও ঘুমোলে তবেই আমি পরম শান্তিতে চোখ বুজতাম। ছুটির দিনে দুপুরে রবীন্দ্রনাথ আর জীবনানন্দ দাশের কবিতা পড়ে ও আমায় শোনাতো, রোমান্টিক এক্সপ্রেশন। আর সন্ধেবেলায় গাইতো রবীন্দ্রসঙ্গীত। কি ভালোই না গাইতো। ওর ভালো লাগা গানগুলোর মধ্যে ছিল, প্রভু আমার প্রিয় আমার, অশ্রু নদীর সুদূর পারে আছে দুঃখ আছে মৃত্যু, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, আর আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। অনেক কথাই মনে পড়ে। উত্তমকে আমি প্রথম পরিপূর্ণভাবে পাই উনিশশো তেষট্টির আটই জানুয়ারি ময়রা স্ট্রিটের বাড়িতে। ওই দিনটা ছিল আমার জন্মদিন। উত্তম আমায় অনেক উপহার দিয়েছিল। ওই বছরেই আমি প্রথম যাই ময়রা স্ট্রিটের বাড়িতে। আমার জন্মদিনের ওই স্মরণীয় দিনটা থেকেই উত্তমকে আমি পাই পরিপূর্ণভাবে। ওই সময় থেকেই অনেকবার ডিভোর্স নিতে চেয়েছি আমার প্রথম স্বামী বিশ্বনাথ চৌধুরীর কাছে, কিন্তু উত্তম রাজি হয়নি। শেষে উনিশশো তেষট্টির মাঝামাঝি ডিভোর্স নিলাম। আমি তখন মনে প্রাণে উত্তমের হয়ে গেছি। ওকে নিয়েই আমার জীবন, আমার সংসার, আমার স্বপ্ন।
বাবা আইনবিদ বলেই বোঝালেন এভাবে থাকাটা ঠিক না। অনাড়ম্বরভাবে হিন্দু মতে তিনি উত্তম কুমারের সঙ্গে আমার বিয়েটা দিলেন উনিশশো তেষট্টির দোসরা ডিসেম্বর। সেদিন আমার মা, বাবা, ভাই বোন, দিদি, জামাইবাবুরা সবাই উপস্থিত ছিলেন। বহু বছর পেরিয়ে গেল, আমার সোনা আমাকে ছেড়ে চলে গেছে। ও রাগ, অনুরাগ, মান, অভিমান, হাসি ঠাট্টা নানান মুহূর্তে ও আমাকে ডাকত আদর করে নানান নামে। কখনো বুড়ি, কখনো সোনা, কখনো মানি, কখনো বা মান বা শুধু মানা। রেগে গেলে তখন আমার ডাকনাম ধরে ডাকত বেনু বলে। সেসব সোনা স্মৃতি কখনো ভোলা যায়? আমার অনুভবে, আমার ভাবনায়, আমার চিন্তায়, স্বপ্নে, জাগরণে সর্বক্ষণ ও রয়েছে আমার হৃদয় জুড়ে। ওকে ভুলি কি করে? এখনও রাতে ঘুম ভেঙে গেলে ভাবি ও বুঝি আমার পাশেই নিশ্চিন্তে শুয়ে আছে আমারই খাটে। কিন্তু না, পরক্ষণে মোহ কাটলে ভালো করে চেয়ে দেখি সোনা নেই, নেই ওর বালিশটাও। আমি একাই শুয়ে আছি শূন্য খাটে, শূন্য বিছানায়। ও চলে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত একা শুইনি ওই শূন্য খাটে, শুয়েছি মাটিতে। ওর মোহজাল থেকে মুক্ত করতে পারিনি এখনও নিজেকে, পারা সম্ভব নয়। ও যে আমার জীবনের সঙ্গে মিশে আছে, মিশে ছিল যতদিন পর্যন্ত না আমার এই দেহ, আমার এই মন বিলীন হয়, নশ্বর হয়। উত্তমের স্মৃতি বড় বেদনার, বড় দুঃখের। ওকে যে ভুলে থাকতে পারি না কিছুতেই। এক একদিন রাতে ঘুম ভেঙে গেলে সবার ঘর থেকে বেরিয়ে এই কাঁচের জানলাটার পাশে বসে ওই আকাশের দিকে চেয়ে থাকি একা। পৃথিবীর সব মানুষ ঘুমোচ্ছে তখন, আমি তখন একা, বড়ই একাকী হয়ে চেয়ে থাকি আকাশের পানে, আমার মতোই জেগে থাকা ওই শুকতারার দিকে। দেখে দেখে শুধু ভাবি, ওই বুঝি আমার সোনা, আমার সোনামণি। ও তখন আমার দিকে চেয়ে হাসছে মিটিমিটি, বলছে যেন আগের মতো টিজ করে, কেমন জব্দ, আমায় ছেড়ে একা পড়ে আছো তো। এক সময় রাত শেষ হয়, বিদায় নেয় শুকতারা। কোনো বাড়ির ঘড়ি থেকে বেজে ওঠে ভোর চারটের ঘন্টা। এবার ঘুম ভাঙবে আমার সোনার, আমার সোনামণির। ওকে নিয়ে মর্নিং ওয়াকে বেরোতে হবে এক্ষুনি। ময়রা স্ট্রিট থেকে পায়ে হেঁটে সোজা ভিক্টোরিয়া, তারপর অর্ডিন্যান্স ক্লাব। ওর সঙ্গে হাঁটতো অনেক মেয়েরাও। তারপর বাড়ি ফিরে খালি পেটে জল, ফলের রস, পাকা পেঁপে খেয়ে শুরু হতো সোনা রোজকার কাজ।
এসব এখন মনের ভুল বা স্মৃতির ছবি। ও তো কবেই ছেড়ে চলে গেছে আমাকে, আর তো ফিরবে না কোনোদিন। এখন আমি শুধু পড়ে আছি একা সোনা স্মৃতিকে বুকে নিয়ে। এই চিঠিটা মহাপ্রেমিক uttamkumar লিখেছিলেন সুপ্রিয়া দেবীকে উনিশশো চৌষট্টি সালে তেইশে এপ্রিল। এই মানু, গতকাল রাত্রি সাড়ে বারোটা থেকে ভোর সাড়ে ছটা পর্যন্ত তুমি কি করছিলে? আমার ওই সময়টায় অসম্ভব কষ্ট হয়েছিল। আমি ঘুমের ওষুধ খেয়েও ঘুমোতে পারিনি। মানু, অসম্ভব কষ্ট হচ্ছিল তোমার জন্য, অসম্ভব। আমার এতখানি বয়সে এক বাবার মৃত্যু ছাড়া এতখানি কষ্ট আমি পাইনি। বাড়ি শুদ্ধ সবাই আমার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। সবাই ভেবেছিল শরীর খারাপ, কিন্তু আমি কাউকে বলতে পারছি না যে তোমার নিশ্চয়ই বোম্বেতে কোথাও অসুবিধা হচ্ছে, সেই ভেবে আমার এত কষ্ট। আমি চিৎকার করে দু ঘন্টা ধরে তোমার নাম ধরে ডেকেছি, কষ্ট পেয়েছি। আর কী সব আজে বাজে চিন্তা, সেসব চিন্তার কোনো মানে হয় না। কত রকমের চিন্তা তুমি জানো, শুনলে তুমি হাসবে। ববদাকে এখান থেকে নিয়ে গেলে তুমি খুশি থাকবে বলে কেমন ভালো লাগলো আমার মত নিয়েছিলে আমার অসুখের মধ্যেই। কিন্তু কাল যখন ট্রাঙ্কলে প্রথম বললে তোমরা দুজনে একসঙ্গে সাঁতার কেটেছ, কি সাংঘাতিক রকমের টাচই হয়ে গেলাম। ভাবলাম এ কি, আমার স্ত্রী সুইমিং কস্টিউম পরে হাফ নুড অবস্থায় একজন পরপুরুষের সঙ্গে সাঁতার কাটছে। ব্যাস মানু, সারা পৃথিবী আমার কাছে ঘৃণ্য, নোংরা, বিশ্রী হয়ে দেখা দিল। মনের কোণে উকি দিল কত সংশয়, কত প্রশ্ন, কত ভীতি। নিজের প্রতি ঘৃণা এলো, মনে হলো চারতলা থেকে ঝাঁপিয়ে পড়ি। আচ্ছা সোনা, আমার কি হয় বলো তো? মেন্টাল ডিসব্যালেন্স রোগে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে না তো? বলো না, আমি তো এত কষ্ট কখনো পাইনি। আজ তোমায় বলতে দ্বিধা নেই যে আর তোমায় বোম্বের ছবিতে কাজ করতে হবে না। তুমি চলে এসো, তুমি আমার, একান্ত আমার। কোনো পুরুষকে আমি দেখতে চাই না তোমার পাশে, কেউ না, কেউ না, কেউ না। এখন বিকেল পাঁচটা, আমার এখনও চোখে ঘুম আসছে না। এ কি হলো? আমি ডায়মন্ড হারবার গিয়েছিলাম, ন্যাপা তোমাকে বলেছিল বলে ন্যাপাকে ভীষণ বকেছিলাম। কেন জানো? তুমি কষ্ট পাবে বলে। সান ইন স্যান্ড হোটেলে গিয়ে কথা ছিল আমি তোমার সঙ্গে সাঁতার কাটবো, ডান্স করব, ডিনার খাবো। কিন্তু যখন আমার স্ত্রী আমাকে ইনফর্ম করে অন্য পুরুষের সঙ্গে এনজয় করছে, কেমন দমে যায়, টাচই হয়ে যায়। আচ্ছা, কেন এমন হয়? আমাকে এসব ভুলিয়ে দিতে পারো না?
ববদার সঙ্গে ডান্স সহ্য করতে পারি, কিন্তু সাঁতার কেমন যেন ধাক্কা খেলাম মানু। তুমি খুবই সরল বিশ্বাসে আমাকে সব কথা বলো, কিছু গোপন করো না জানি, কিন্তু তা সত্ত্বেও কোথাও যেন মেনে নিতে পারি না। সাঁতারটা যেন আমার কাছে অতিরিক্ত মনে হলো, হয়তো বলে গেলে এতটা হতো না। এই চিঠির জন্য কিছু মনে করো না, আমি আমার মনের ভার তোমার কাছে পরিষ্কার করে ব্যক্ত করলাম। জানি না ভুল করলাম কি ঠিক করলাম। একজনের কাছে মনের কথা খুলে না বললে বাঁচব কি করে বলো? ভগবানের কাছে আমার ঘুমের জন্য একটু প্রার্থনা করো। হামি হামি হামি, তোমার সোনা। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, ভালোবাসা নেবেন।